হ্যালো বন্ধুরা, দুপুরের ব্লগটা এরকম এইসব মেনু নিয়ে চলে আসলাম। এটা কি বলো তো, ঝিঙের খোসা বাটা। খোসাটা বেটে কড়ায় তেল দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন দিয়ে ভাজা ভাজা হয়েছে। আর এটা দেখো তিতো হয়েছে, কুমড়ো, আলু আর মাছের ডিম দিয়ে চচ্চড়ি করেছি একটু। দেখো খেতে দিচ্ছি।
আর করলা দিয়েছে তো, তাই জন্য তো তিতো হয়েছে।
কেন? হ্যাঁ, তা তেতো চচ্চড়ি দেখো উচ্ছে দিয়েছি বললাম তো, উচ্ছে, কুমড়ো, আলু আর মাছের ডিম।
হুম।
এটা দেখো ঝিঙে দিয়ে একটু মুসুর ডাল করেছি, ফোড়নে পেঁয়াজ, শুকনো লঙ্কার 5 ফোড়ন দিয়েছি, তোমরা জিরেও ফোড়ন দিতে পারো, আমি ওই দিয়েছি। আর এটা দেখো পিসটা শোল মাছের ঝোল, আদা জিরে বাটা দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, একটু লম্বা লম্বা করে আলু দিয়ে একটু ঝোল বানিয়েছি। এই যে মার খেতে দিচ্ছি। মা খাও, বসে আছো, তোমার তো দিয়ে দিয়েছি, খাও না তেতো খাবে আগে?
তেতো দিবি তো আগে।
তাই নাও বন্ধুরা, মাকে খেতে দিচ্ছি দেখো। এই খাও। এই আজকে দুপুরের মেনু এই বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করছি।